আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি নিয়ে যাব আপনাদের রংপুর বিভাগের লালমনিরহাট যে ফুলবাড়ি থানাতে। তো দর্শক শ্রোতা, তো আমরা যাচ্ছি এখন ফুলবাড়ি থানার জিরো পয়েন্ট। তো এটা হলো ফুল, আপনি দেখতেই পারতেছেন যে এটা হলো ফুলবাড়ি থানার জিরো পয়েন্ট, যেখান থেকে বাংলাদেশে এবং ভারতের বর্ডার খুবই কাছে। তো দর্শক শ্রোতা, আমরা কথা না বেরিয়ে চলুন আমরা ভারত ও বাংলাদেশের বর্ডারের উদ্দেশ্যে রওনা করি। তো ওখানে গিয়ে আপনাদের দেখাবো যে ভারত ও বাংলাদেশের বর্ডার। সো আমরা রওনা করলাম, আর কিছুক্ষণের ভিতরে আমরা সে কাঙ্ক্ষিত লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছাবো। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাম্যর সেই অপরূপ সেই দৃশ্য, যে অনেক সুন্দর এই পরিবেশটা। দুপাশে গ্রাম, গ্রামের পাশ দিয়ে বয়ে যাচ্ছে এই রাস্তা, অনেক সুন্দর লাগছে। আপনারাও আসতে পারেন এই পরিবেশে। প্রাকৃতিক সেই দৃশ্য মন টানে বারবার এই পুরো এই দৃশ্য দেখার জন্য মনটা জুড়িয়ে যাচ্ছে। আর নয় কথা, তো আমরা চলে আসলাম সেই ভারত এবং বাংলাদেশের সেই মূল বর্ডার। তো আপনি দেখতে পাচ্ছেন যে নদীটা দেখা যাচ্ছে, নদীর অপোজিট পাশে হলো ইন্ডিয়া, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো বাংলাদেশ। তো খুবই কাছাকাছি আমাদের এই বাংলাদেশের মানুষ এই নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। দেখেন মানুষ কতটা কষ্ট করতেছে তার জীবিকা নির্বাহের জন্য। তা আপনারা দেখতে পাচ্ছেন যে অপোজিট পাশে হলো ইন্ডিয়ার বর্ডার। সো আমি যেখান থেকে পাশ দিয়ে চলে যাচ্ছি সেটা হলো বাংলাদেশ অপোজিট। ভারত ও বাংলাদেশের মাঝ রয়েছে একটি নদী, যে নদীতে বাংলাদেশের মানুষ জীবিকা নির্বাহ করে, মাছ ধরে। ওই যে দেখতে পাচ্ছেন তারকাটের বেড়া, অপোজিট পাশে ইন্ডিয়া। সো আমি যেখান থেকে যেতেছি, পথ ধরে যেতেছি, এটা হলো বাংলাদেশ। বাংলাদেশের রাস্তা খুবই নিকটে, অপোজিট পাশে হলো ইন্ডিয়ান বর্ডার। সো মানুষ কতটা জীবনের উপর রিস্ক নিয়ে বসবাস করতেছে দেখতেই পাইতেছেন দর্শক শ্রোতা। আমার খুবই ভালো লাগতেছে এই পরিবেশটা। এটা হলো একটা গ্রামের নাম হলো বালারহাট, যে অপরূপ গ্রামের মাঝপথ দিয়ে রয়েছে রাস্তা, ছোট ছোট গাড়ি চলতে পারে এই রাস্তা দিয়ে।